আবেগে আপ্লুত হয়েছিলাম এই জন্যে দীর্ঘকাল পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসার একটা সুযোগ হলো এবং সেই সুযোগ করে দেওয়ার জন্য ছাত্রদলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা অনেক পুরনো মানুষ। এই আর্টস ফ্যাকাল্টি যখন তৈরি শুরু হয় তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সুতরাং সহজেই বুঝতে পারছেন যে আমরা অনেক পুরনো মানুষ। আমরা অনেক উত্থান পতন, আন্দোলন সংগ্রাম, শহীদান আমরা দেখেছি। আমরা একটি রাষ্ট্রের অবসান দেখেছি, আর একটি রাষ্ট্রের সূচনা দেখেছি। আমরা একটা মুক্তিযুদ্ধ দেখেছি। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে আন্দোলনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা যে মরণপণ সংগ্রাম, সেই সংগ্রাম দেখেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, বলছি এই জন্যেই যে আমরা সবাই একসাথে কাজ করেছি। আজকে দীর্ঘ সংগ্রামের পরে জনগণকে ক্ষমতায়ন, তার ক্ষমতায়নের জন্যে, তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে যাওয়ার জন্যে আমরা দীর্ঘকাল লড়াই করেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 2009 সালের পর থেকে এই সংগ্রাম শুরু করেছিলেন। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল হওয়ার পরে তিনি সেই সংগ্রামকে আরো জোরদার করেছিলেন। এরপরে তাকে গ্রেফতার করা হয় 2008 সালে না, 8 সালে, এবং তিনি কারাগারে যাওয়ার পরে 18 সালে, দুঃখিত, 18 সালে, তারপরে আমাদের দলের মূল নেতৃত্ব নেন আমাদের বর্তমান নেতা, যাকে লক্ষ্য করে বাংলাদেশের 18 কোটি মানুষ এখন গণতন্ত্রের স্বপ্ন দেখছে, নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছে, আমাদের তারেক রহমান সাহেবের। তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রের আন্দোলন করেছি এবং সফল হয়েছি। আমি অতীতের আলোচনায় খুব বেশি যাব না। আমরা এই দীর্ঘ 15 বছরে একটি গণতান্ত্রিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার জানা নেই পৃথিবীর ইতিহাসে কোনো লিবারেল ডেমোক্রেটিক পার্টি এত ত্যাগ স্বীকার করেছে কিনা।
এর 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রায় 1700 নেতাকর্মীকে গুম করা হয়েছে। এই গুম শব্দটা আগে আমরা জানতাম না। আমরা ল্যাটিন আমেরিকার ইতিহাস পড়তাম, তখন শুনতাম যে সেখানে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়, কিন্তু বাংলাদেশে আমরা স্বচক্ষে সেটা দেখলাম এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে। আমাদের প্রায় 20,000 নেতাকর্মীকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। সবচেয়ে বড় কথা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মিথ্যা মামলায় জড়িয়ে 6 বছর কারাগারে আটক করে রাখা হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে মিথ্যা অভিযোগ নিয়ে শারীরিক নির্যাতন করে তাকে বিদেশে নির্বাসিত করা হয়েছে। অসংখ্য মিথ্যা মামলা, হত্যা, খুন, জখম, এই নিয়ে বিএনপি কিন্তু সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা করেছে, মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছে এবং একবারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো যেটাকে আমরা বলি যে থামেনি, এগিয়ে চলেছে। শেষ পর্যন্ত বিএনপি এবং ছাত্রদল তারা এগিয়ে চলেছে। আজকে এখানে ছাত্রদলের যারা এখানে বসে আছেন সকলের সঙ্গে আমরা কারাগারে থেকেছি। সামনে যারা আছে তাদের মধ্যে অনেকেই আমরা একসাথে কারাগারে থেকেছি। আমার মনে হয় শেষবার যেবার আমরা একসাথে ছিলাম সেবার বোধহয় সবাই একসাথেই অনেক স্মৃতি, সেই স্মৃতিগুলো এখন বলতে গেলে অনেক সময় লাগবে। আমার শুধু আমানুল্লাহ আমানের কথা মনে আছে এই জন্যে যে তাকে 14 দিন নির্যাতন করার পরে যখন তাকে কারাগারে নিয়ে গেল তখন আমিও কারাগারে, তাকে এনে যখন আপনার কারাগারে সেই সেলের মধ্যে ফেলে দেয়, তারপর যোগাযোগ করে জানতে হবে তাকে কোনো ডাক্তারের চিকিৎসা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। পায়ের নখ সব তুলে নিয়েছিল, সে হাঁটতে পারছিল না। এটা একটা ঘটনা বললাম। এরকম তোমাদের ছাত্রদলের অসংখ্য ছেলে আছে যারা এই নির্যাতন সহ্য করেছে, অসংখ্য, শুধু ঢাকায় না, সারা দেশে। তোমাদের ছাত্রদলের ছেলেরা দেশে থাকতে না পেরে, গ্রামে থাকতে না পেরে ঢাকায় চলে এসেছে, রিক্সা চালিয়েছে, অটো চালিয়েছে, বাইক চালিয়েছে, এমনকি এই যে বড় বড় বাড়ি তৈরি হয় তার গার্ডের চাকরি করেছে। এই যে ত্যাগ, এই ত্যাগ করেই কিন্তু আজকে এই একটা সুযোগ তৈরি হয়েছে। আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, অনেকে অনেক কথা বলছেন, আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে এই সুযোগটা বাংলাদেশের জনগণ, একটা কথা কিছুক্ষণ আগে আজকে প্রথম আলোতে সাইমন পারভেজের লেখা একটা পড়ছিলাম, যে কৃতিত্ব কার? এই কৃতিত্বের দাবিদার অনেকেই করছেন, দাবি অনেকেই করছেন, তাই না? দাবি করছেন, নেতা হয়ে গেছেন, বড় বড় নেতা হয়ে গেছেন এখন। এই কৃতিত্ব আসলে জনগণের, বাংলাদেশের মানুষের। সমগ্র মানুষ এক হয়ে গিয়েছিল। যে গ্রামের কৃষক, কারখানার শ্রমিক, অত্যন্ত আধুনিক মেয়ে, স্টুডেন্ট লিডার অথবা ছাত্রী, ইউনিভার্সিটির ছাত্রী, আবার হেজাব পড়া, বোরখা পড়া ছাত্রী, সব মিলে শিক্ষক শিক্ষয়িত্রী, সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম, তাই না? একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। কথাটা খুব স্পষ্ট, এখানে কোনো রাগঢাক নেই। আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই, আমরা একটা উদারপন্থী গণতন্ত্র চাই, কারণ এর জন্যই আমরা 1971 সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম। সেদিনও প্রায় 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল। সেই কথাগুলো আজকাল কেউ উচ্চারণ করে না, কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি। সেই ভিত্তিটার উপর করেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি। অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা, আমাদের নেতাকর্মীরাও অনেকেই হতাশার কথা বলেছে, দুঃখের কথা বলেছে, ক্ষোভের কথা বলেছে। কিন্তু আমি আমার এই বয়সে, অনেক বয়স হয়েছে, আমি কিন্তু এতটুকু হতাশ নেই। বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস। লড়াই করে করেই বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড়, ঝঞ্ঝা, সাইক্লোন, সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন দেখে। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায়, রিক্সা চালক, রিক্সা শ্রমিক ভাই, সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে একটা গাছের ছায়ায় আসে, রিক্সা থেকে একটু একটু আরাম করে, তখন তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করেন, ভাই কেমন আছেন? দেখবেন খুব হেসে উত্তর দেবেন, ভালো আছে। তো প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে, এত কষ্ট, এত ত্যাগ, এত তিতিক্ষার পরে আজকে সেই আন্দোলনটা, আজকে এটাকে আমি একটা বলি যে 1971 সালের যে স্বাধীনতার যুদ্ধ, পরবর্তীকালের যে স্বাধিকারের জন্যে স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, সবকিছু বলে এই যে সংগ্রাম, এই যে গণ অভ্যুত্থান, এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, নতুন বাংলাদেশ নির্মাণ করবার। আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন, আজকে নয়, 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করার জন্য। সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো, যারা এখন এই কথাগুলো বলছে আমাদের পণ্ডিতেরা, কেউ আমেরিকা থেকে, কেউ যুক্তরাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন, এই কথাগুলো তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-তে বলেছিলেন। এবং আমরা যখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই শুরু করলাম, অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম, করে বাম ডান সমস্ত দলগুলোকে যখন একখানে নিয়ে আসলাম, আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম। কারণ আমরা উপলব্ধি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে, এই রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয়। সেই জন্যেই আমরা সেই 31 দফা সেদিন কর্মসূচি দিয়েছিলাম। বন্ধুগণ, খেয়াল করে দেখবেন যে 5ই আগস্টের পরে বোধহয় সম্ভবত 7ই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে, তাই না? সেই 7ই আগস্টে আমাদের সব শেষে ভাষণ দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসপাতাল থেকে 4-5টা লাইন বলেছিলেন। কি বলেছিলেন? যে প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, বন্ধুত্ব, ভালোবাসা, সৌহার্দ্য দিয়ে আমাদেরকে আবার নতুন জাতি গঠন করতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই, আমরা নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করি, একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার। বলেই থেমে থাকেননি, তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম ফোকলা হয়ে যাওয়া অর্থনীতি, চুরি ডাকাতি করে লুটপাট করে যাকে শেষ করে দেওয়া হয়েছে, তাকে কি করে টেনে তোলা যায়। তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে, দেশের বাইরের যারা প্রখ্যাত অর্থনীতিবিদ আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন। কি করে গ্রামের আমার সেই খেটে খাওয়া মানুষগুলোকে মুখে একটু হাসি ফোটানো যায়, তার জন্য সেচের ব্যবস্থা, বীজের ব্যবস্থা, পানির ব্যবস্থা কি করা যায়, তার জন্য তিনি কাজ শুরু করেছেন। ফার্মার্স কার্ড তৈরি করেছেন, যাতে করে ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন, যাতে করে ভবিষ্যতে জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসে, আমরা জনগণের কাজ করতে পারি। কি করে বস্ত্র শিল্পকে টেনে তোলা যায়। বন্ধুগণ, আপনারা তো গর্ব করতে পারেন, এই দেশে যা কিছু মহান অর্জন হয়েছে, অর্জন হয়েছে বিএনপির হাতে। কারণ 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, বাংলাদেশে যে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনি গর্ব করতে পারেন যে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল থেকে তাকে সামনে নিয়ে এসে যে প্রথম যে রাজনৈতিক সংস্কার করা হলো, একটা মুক্ত একটা রাজনীতি, একটা বহুদলীয় গণতন্ত্র, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হয়েছে। সেদিন তিনি সমস্ত সংবাদপত্রগুলোকে স্বাধীন করে দিয়েছিলেন। এই যে আমাদের ভাইরা আজকে এখানে এতজন আছেন, একটা ছিল না, সব বন্ধ করে দিয়েছিল শেখ মুজিবুর রহমান। মাত্র 4টা সরকারি পত্রিকা চালু ছিল, মৌলিক অধিকার চলে গিয়েছিল। এই কথাগুলো বারবার বলতে হবে, কারণ ওই ফ্যাসিস্টরা তারা এই দেশকে ওইভাবেই বরাবর চিন্তা করেছে, দেশকে তারা ওইভাবে গোলাম বানিয়ে রাখতে চেয়েছে। বন্ধুগণ, একটা কথা আমাদের মনে রাখতে হবে, এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের অনেক আপত্তি সত্ত্বেও সে সময় জনগণ যেহেতু চায়, আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলাম। সারা রাত জেগে আমরা পার্লামেন্টে সেই বিধান চালু করেছিলাম। কারণ বিএনপি হচ্ছে সেই দল যারা সত্যিকার অর্থেই বাংলাদেশের পরিবর্তন চায়, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায়, বাংলাদেশকে একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা দেশ হিসাবে দেখতে চায়। আজকে তাই আমি কথা বাড়াবো না। আমি আপনাদের অবদান, আপনাদের যে ভাইরা যারা চলে গেছেন তাদের অবদান, যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন চিরকাল স্মরণ রাখি। আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। কই এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করেনি? আমরা এই যে দেখুন 142 জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে। আমি জিজ্ঞেস করছিলাম এখন যে এদের নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা, তারা বলল যে না, হয়নি। তাহলে কার নাম গেজেট করছে? যারা প্রাণ দিয়েছে তাদের নাম যদি গেজেটভুক্ত হয় তাহলে কার নাম দিয়েছে? আমি অনুরোধ করবো নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে আপনার গেজেটেড হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। দ্বিতীয় কথা যেটা আমি আগেও বলেছি যে আমরা তো আপনার ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, সুযোগ সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসার, তাই না? কিন্তু ষড়যন্ত্র তো থেমে নাই। যে কথা কিছু আগে ইনারা বলেছেন যে ফ্যাসিবাদ তো এখনো শেষ হয়ে যায়নি। আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে এই গণতন্ত্র যেন উত্তরণ না ঘটে তার জন্য কাজ শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে, নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এমনকি আমার নেতা তারেক রহমান সম্পর্কে অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলা হচ্ছে। এটা কেন করা হচ্ছে? ভয়ে পেয়ে। তারা ভয় পেয়েছে যে তারেক রহমান তো জাতীয় নেতা হিসেবে ও অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায়? আমি এটুকু আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা সঠিক জায়গায় থাকবে। প্রিয় বন্ধুগণ, এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি। আমাদের যে শত্রু চতুর্দিকে, আমাদের শত্রু মানে কি গণতন্ত্রের শত্রু, বিএনপির শত্রু না, আমার রাখবেন। BNP is democracy, BNP is freedom, BNP হচ্ছে উন্নয়ন, ডেভেলপমেন্ট। এই কথা মাথায় রাখবেন। আমরাই করেছি, এটা আমরাই করবো এবং ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাব। আপনারা দেবেন ইয়াং জেনারেশন, আমরা হয়তো থাকবো না, কিন্তু আমরা দেখবো যে আপনারাই সেখানে নিয়ে গেছেন। আজকে ওই জন্যে এদের কোনো পাতা ফাঁদে আমরা পা দেব না। এরা ফাঁদ পাচ্ছে, আমাদেরকে প্রভোগ করছে যে আমরা যেন আপনার ঝাঁপিয়ে পড়ি, প্রতিবাদ করি, কনফ্রন্টেশন করি, এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয়। এটাতে আমরা পা দেব না। আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে, সহনশীলতার সঙ্গে, শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ, আমাদের নেত্রীর নির্দেশিত পথ, সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাব। গোলমালটা শুরু হয়েছে কোথায়? গোলমালটা শুরু হয়েছে যেই আপনার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা ঠিক হলো লন্ডনে বসে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের মধ্যে বৈঠকের মধ্যে, তারপর থেকেই গোলমালটা শুরু হয়েছে। অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না। কিন্তু এদেশের মানুষ তারা বরাবরই সংগ্রাম করেছে, লড়াই করেছে, তারা তাদের যে দাবি সে দাবিকে তারা আদায় করে নিয়েছে। এবং এই নির্বাচনও অবশ্যই দেখবেন ওই আপনার ফেব্রুয়ারি মাসের যে ঘোষিত সময়, সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে। আমরা নির্বাচনটাকে বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য তো চাচ্ছি না, আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক। আমরা চাচ্ছি মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করুক এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় একমত হয়েছি। আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে যে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই, উত্তেজিত হবেন না, প্রভোক্ত হবেন না, প্রভোক্ত হয়ে কখনো কোনো পাতা ফাঁদে পা দেবেন না। একটা কথা বলেই আমি শেষ করব। আমার একটা বদ অভ্যাস আছে, আমি কবিতার লাইনটি বলে দুই একটা সবসময়। আবারও বলছি, বন্ধু তোমার ছাড় উদ্বেগ, সুতীক্ষ্ণ কর চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নেই দুর্বৃত্ত। কেউ পারবে না আপনাদেরকে রোধ করতে, কেউ পারবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, আমাদের শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে।
এরই মাধ্যমে আজকের এই
Colgate Max Fresh, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
Yeah, it is challenging the batters. When it comes to pace, the batsmen are comfortable, but spinners, oh, they have asked too many questions. And these love to tonk the ball.
Well, this is Parvez Hossain Emon. The average is under 20, but the strike rate is good, 131. That's a good strike rate for him. Partner, Tanzid Hasan Tamim. That average is closing in on that 25. Strike rate close to 130. That's quite decent for two openers. One over 130 and one close to 130. So they are quick scoring batters. Nuwan Thushara has got 28 wickets, good economy, 2 4-wicket hauls, a best of 5 for 20.
Yeah, after the first game, both these openers, they are very still in the crease, and they want the slinger to bring the ball back into them. And I think it'll be a good idea, and he'll be better served if he takes the ball away from the left-handers. The countdown.
Right, let's play. And it is Nuwan Thushara. He will generally look to pitch the ball up, and he brings it back into the left-hander. Here is the first ball. It's a big first delivery. And straight away on the pads. And given. That is massive. Umpire Ravindra Wimarasiri took his time. Well, they're going to have a word. Just wondering whether there was an inside edge. They're having a word. Yes, he's asked for it.
TV umpire to director, we have a player review for LBW. The on-field decision is out. I've checked the feed. It's a fair delivery. We start with front one spin decision.
That's on spin vision coming up. He appears to pass close to the bat. Give me ultra edge, please, to confirm whether there is any bat involved. It's coming up. Roll it. Keep rolling up to the pad, please. Yeah, the flat line when the ball passes the bat. Confirm no bat involved. Ball tracking when it's ready, please. Ball tracking coming up. The original decision is out. Impact. Pitching in line, impact in line, and wickets umpire's call. Give me the on-field umpire. Ravi, you can stay with your original decision of out. I will let you know when you're on screen. You're on screen now. You can make the signal. Ravi, you can make the signal.
Well, it was a big first ball, and Nuwan Thushara strikes goal for Sri Lanka.
Yeah, what a start. The crowd was right behind Nuwan Thushara. And what a delivery he produced first up. Removed the danger man. No contribution. It's 0 for 1 Bangladesh.
Well, just the start Sri Lanka wanted when they're defending a small score, 132 for 7. Liton Das, he was in very good form in that last game. Not there. That's not the line to bowl. Liton Das will get it away. And that's four. Nicely done. That will make him feel good. Oh, that's a ramp. Not where he wanted it to go. He was aiming over third, but doesn't matter. He gets a boundary. It's a good way to finish the over. 10 runs off it. 20 for 1. Oh, what a shot. What a shot. It's gone all the way for six. It never looked like a six, but the timing was outstanding.
Easy as you like. Easy as Sunday morning. That was a feeling you got. Witnessing that stroke. Never looked to overhit the ball. It was sheer timing. Had enough elevation and the power back behind that stroke.
Backs away. Bowler follows his swivel round now. Just over. Tantalizingly close, hands on heads. But Bangladesh have got a maximum to finish the fifth over. The race on to 40 for 1.
And hence spin.
Wow. Now, fielder's looking at it. All he can do is see it sail over his head. That was a fantastic strike by the young man, Tanzid.
Oh, wonderful hit. Effortless. It goes a long way. And tactical is so, so good too, because Asalanka is probably one of the lesser bowlers in the Sri Lankan lineup. So if you allow him to get away with a few overs, you're inviting trouble. I'll put him under pressure, says Tamim. Ball to turn.
There he goes again. Once again, it's the same result. It's a massive one. It's taken in the deep, but it's not going to count because it's one of the grounds persons. Oh, he's on the charge.
Surf Excel Matic liquid এখন নতুন প্যাকে SPP টেকনোলজির সাথে, যা কঠিন শুকনো দাগ দূর করে মেশিনেই।
Is Tanzid.
Again, how far does this go? And look how easy it is. Tanzid Tamim using long levers and putting the Sri Lankan captain under pressure. Now the ball, unless Asalanka can turn one, is going to be at the mercy of.
Looks better. <laughs> Oh, he's not going to hang about now. How far is this going? And it's going to be another long one. They all watch it sail over. There, here at the Premadasa, it's raining sixes.
He's so good to watch. Tossed up. Vandersay trying to buy a wicket. He's not hit a single four. He's just used those long levers and cleared the boundary. That's his fourth six. Tanzid striking at 177. Now he's not a
Play the anchor role, carrying his good form. Straight to square leg fielder, and from nowhere, delivery on the leg side. Liton Kumar Das actually timed it really well. And Kusal Perera took good two catches in Dambulla, takes another good one.
Well, that's a big wicket for Sri Lanka because they were desperate for one. That was going down the leg side, sweep shot. And Kusal Perera holding on to it. He's disappointed naturally. But Sri Lanka will celebrate. Yes, they will. That's a wicket they were after. Bangladesh lose their second. The skipper, Liton Das, was looking very solid, very assured. Out for 32. Bangladesh in the ninth over, 74 for 2. Well, that is Towhid Hridoy. That average will get better as he plays more. The strike rate is very good, 127.
Now 6 more. Every time he strikes it, every time he takes that elevation, it's gone the distance. He's a powerful strike, I'll tell you. 48 of 26. And what an innings he's playing here.
Wow, what a shot. With the turn and a safe shot in the end. Just want to finish up a point by saying, Bangladesh point of view, one of these two batters will be hoping that they'll bat through the innings. One plays the anchor, the other plays the aggressor. Looks like Tanzid will continue be the aggressive player. Outside edge for the googly. And Binura Fernando, big dive. He misses it. And with that boundary, brings up the 50 for Tanzid Hasan in just 27 deliveries.
His fifth half century, maybe the first ball shot. But otherwise, he's batted exceptionally well. He's hit 5 sixes and 1 4. Just found that outside edge, played across. That was the wrong one. And what an innings, what an outstanding knock. And they rise to him. They know it's an important innings. And he's played his part.
Yeah. Will instill plenty of confidence to compete well against Pakistan. It's a drop. Was in the air for a long time. It was Theekshana.
Oh dear, oh dear. The last thing.